Hello everyone, Piu's Makeup Product থেকে আমি পিউ চলে এলাম তোমাদের কাছে একটি নতুন প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে, প্রোডাক্ট নলেজ শেয়ার করতে। তো চলো দেখিয়ে দিই আজকে যে প্রোডাক্টটি আমি তোমাদের সাথে দেখাচ্ছি সেটা হলো ম্যাকিজেমিয়ার ভেলভেট ম্যাট ফাউন্ডেশন, যেটা তোমরা দেখতেই পাচ্ছ যে অনেকেই এটা চেনো, অনেকে আমার কাছে এটা চেয়েছিলে। তো আমাদের কাছে এখন স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। দেখো এখানে কোয়ান্টিটি আছে সিক্সটি এমএল এর, প্রায় ডবল কোয়ান্টিটি অন্যান্য ফাউন্ডেশনের থেকে। তো ভীষণই ভালো একটা প্রোডাক্ট যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখলেই বুঝতে পারবে। এখানে ফেয়ার শেড, মিডিয়াম শেড এবং ডার্ক শেড অ্যাভেলেবেল আছে এবং আমাদের স্টকেও এগুলো অ্যাভেলেবেল আছে। ভেলভেট ম্যাট ফিনিশ একটা ফাউন্ডেশন যেটা অল স্কিন টাইপে তোমরা ইউজ করতে পারবে। স্কিনে ইউজ করলে বুঝতে পারবে যে কতটা সুন্দরভাবে ব্লেন্ড হয় এবং কতটা সুন্দর একটা স্মুথ ফিনিশিং আসে। তো তোমরা যত স্মুথ ফিনিশিং চাইবে তো এই ফাউন্ডেশনটা তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভালো একটা কাজ দেবে। অল সিজনে অল স্কিন টাইপে তোমরা এটা ইউজ করতে পারো। তো তোমরা যারা দুটো শেড নিতে চাইছো, ফেয়ার আর ডার্ক নিতে পারো, মিক্স অ্যান্ড ম্যাচ করে কাজ করতে পারবে। যারা সিঙ্গেল শেড নিতে চাইছো তারা মিডিয়াম শেডটা নিতে পারো, তোমরা ডিরেক্ট স্কিনে মিডিয়ামটা ইউজ করতে পারবে। আর ডার্ক আর ফেয়ার নিলে কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে কাজ করতে পারবে। তো এই হলো তিনটে শেডের ফাউন্ডেশন যেটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।